ইয়াল্লা, এই ফুল তুমি সব তুলে নিয়ে আসছো? এ গাছে কত সুন্দর দেখাচ্ছিল, গাছ থেকে ভেঙে নিয়ে আসলে কেমন একটা না দারুণ। হ্যাঁ বন্ধুরা দেখুন, ওই ছোট্ট বোনটি আজকে এই ডাল সহ ভেঙে নিয়ে চলে এসেছে গাছের থেকে। কেমন লাগছে ফুলগুলো? অসাধারণ না বলেন? আর সেই সাথে আমাকে কেমন লাগছে শাড়িতে?
না, আপনি এনেছিলেন? কি খেতে ছিল?
এই নাও ফুলগুলো নাও, ফুলগুলো তুমি ছিঁড়ে নিয়ে এসে অন্যায় করেছো। এই ফুলগুলো গাছেই শোভা পায়, গাছেই সুন্দর লাগে।
মামলা আছে তার তোমার নামে।
ও চুল ছেড়ে দিয়ে গরম লাগতেছে প্রচুর।
আপনার তিনটে চ্যানেল,
দুইটা জাস্ট ওই ফেক আইডি চাল, কে ফেক আইডি খুলছে বুঝছো, আমার ভিডিও মিডিও দিয়ে।
কিন্তু আমিও তো
আমার জাস্ট নিপাস লাইফ স্টাইল আর Nipa Monalisa আর নেই।
আর এটা শহর গ্রাম।
ও ওই তো ওই কোন শয়তানে করছে এই কাজটা।
আমি তো আন্টি জানতাম যে দুজনে আমি ওখানেই দেখি।
না না, ও আমার না, ও আইডি আমার না, ও কে শয়তানি করে এটা করছে বুঝলা, ওটা আমার আইডি।
দেখলাম যে আপনারই ভিডিও দেওয়া ওই যে অনেক।
আমার মতো একদম আমিও এরকম করি।
আমার সকল ভিডিও নিয়ে নিয়ে তারা চালায়। এ খুব ঝামেলা করতেছে, আমার দর্শকে খুব বিরক্ত হয়ে যাচ্ছে। আমার দর্শকরা জিজ্ঞাসা করছে, আপু আপনার কোনটা সঠিক আইডি একটু বলবেন। বাবা এই কানের দুলটা পরলে না খুব ব্যথা করে কানে, প্রচুর ভারী, ঘেমে অস্থির হয়ে গেছি আমি।
এক পাশে আমিও ফেক আইডি চালাই।
আমি কিছুই চালাই না
ও নাকি ফেক আইডি চালায়।
সিরিয়াসলি কি কি হবে?
টিকটক চালাও তোমরা? আমি টিকটক পছন্দ করি না,
আমি ঠিকঠাক
আন্টি, আমার তো দেখলেই বমি আসে।
আমার টিকটক পছন্দ হয় না, টিকটক ভীষণ খারাপ লাগে। আমি ইউটিউবটা একটু পছন্দ করি, ফেসবুকও অতটা না, ইউটিউব পছন্দ করি। তো ইউটিউবে এখনো সফল হতে পারিনি, জানি না কবে সফল হব।
হয়ে যাবে, হয়ে যাবে, নিজের উপরে
ঘরে দেখা গেল ঘরে এসে
আরে শাড়ি পাততলে পড়তেছে, অস্বস্তি লাগতেছে।
বিশ্বাস নেই।
এই বন্ধুরা আমি আপনাদের জন্য দেখেন কত কষ্ট করতেছি এই গরমে শাড়ি পরে। এই তুমি ওইদিকে নিয়ে যাও তো, এটা এই স্ট্যান্ডটা ওইদিকে নিয়ে যাও, ফুলটা দাও।
এখানে কি কাউকে দেখা যাচ্ছে?
না তোমার দেখা যাবে না, তুমি সরে যাও। এই অত ঘুরায় না, দেখ আমার ওটা লাইনে আছে তো, ওটা ডিলিট করতে হবে না তো, ওইভাবে ঘুরাই কেউ, সোজা করে নিয়ে এইখানে রাখবা। কত কষ্ট করতেছি, হাই খোদা। এই আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, আমার ভিডিও ভাইরাল করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন। না সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের সাথে কোনো কথা হবে না। আপনাদের জন্য কত কষ্ট করে এই গরমে শাড়ি পরেছি। আপনারা বলছেন আমাকে শাড়ি পরতে, আমি শাড়ি পরেছি। আর এই শাড়ি শুধু পাততালে ঘুরতেছে, কেন তো জানি কিনা জড়াই যাচ্ছে আমার, না অভ্যাস থাকলে যা হয়।
আমার অভ্যাস না, বেশি তো ভালো লাগে না শাড়ি।
ফুলগুলো অসাধারণ সুন্দর, সেই সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। Very very beautiful, very nice flower.
দেখুন
নাও
আল্লাহ দেখা যাচ্ছে?
ওরেই না, তোমরা কথা বলে না, আমি ভিডিও করি। আমি একটু দূর থেকে আসি। এই তুমি আমার ওখানে দিও না।
এই শুনুন একটা
আরে আমি হাঁটবো কিভাবে? হাঁটতে গেলেই তো বেঁধে যাচ্ছে।
শাড়ি কিন্তু খুলি।
আমি হাঁটতে গেলেই সে পাততালে পড়ছে। আমার মা কি করে শাড়ি পরাই দিল আজকে।
আমাদের কথা শোনা যাচ্ছে?
আল্লাহ, আমার মা আজকে কি করে শাড়ি পরাই দিল, মানে শাড়ি খুলে পড়ে যাচ্ছে, পাততালে বেঁধে যাচ্ছে, আশ্চর্য।
আজকে একটু দূরত্ব বাড়াই গেছি আপনার।
আমাদের কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ তোমরা কথা বলি না, তোমরা যাও ওদিক।
চলো চলো চলো।
মানে আপনি আমার ছেড়ে গেলেন এটা কি?
কথা বলে না, তারপর আবার কথা বলতেছ। গরম লেগে গেছে বন্ধুরা, বেশিক্ষণ থাকতে পারতেছি না। আমার এই দেখেন শাড়ি ভিজে কি হয়ে গেছে, এই দেখেন গলায় ঘেমে গেছি কিন্তু। আর শাড়ি পরে আমি হাঁটতে পারতেছি না, বেঁধে যাচ্ছে। আর এই অভ্যাস না তো, শাড়ি টাড়ি পরিনি কোনো সময়, এখন অভ্যাস নেই, খুলি খুলি পরে যাচ্ছে। হাই খোদা। চুড়ি, কাঁচের চুড়ি আমি ভীষণ পছন্দ করি। এগুলো যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম তখন এগুলো কিনেছিলাম, বাইরে যখন পড়াশোনা করতাম। আর এগুলো এর ভিতরে কিছু চুড়ি আছে 2019 সালে, 20 সালের, আর কিছু চুড়ি আছে 2023 সালের, 24 সালের। বন্ধুরা আমি বাইরে বের হই না বেশি একটা, বাইরে কোথাও যাই না, এর জন্য ভিডিও বানাইতে পারি না। যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাইরে বের হবো, তারপর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ইদানিং দিতে পারতেছি না যে কোনো কারণে। নেন আপনাদের জন্য একটা লং ভিডিও দিয়ে দিলাম, 5-6 মিনিটের একটা ভিডিও দিয়ে দিলাম, দেখেন যত খুশি তত দেখেন। আরে আমার জুতায় কি বেঁধে যাচ্ছে কি আজকে শাড়ি, বুঝতেছি না। আরে দেখ ফুলগুলো কিভাবে নষ্ট করতেছে, হাই খোদা। হাই বন্ধুরা, আমি এবার রেখে দিচ্ছি, ভালো থাকেন, বাই বাই, টাটা।